একবার এইদিকে ছোঁড়া, একবার এইদিকে ছুঁড়ে দাও এটা। আগে এইদিকে ছুঁড়ে দাও না, ওটাকে এইদিকে ছুঁড়ে দাও,
হ্যাঁ, আজা।
এইদিকে একবার ছুঁড়ে দাও না, আগে এইদিকে একবার ছুঁড়ে,
আজা। আজা।
তোমাকে একবার তালে ফেলে দেবে। হ্যাঁ দাও একবার, আমি ডান ঢুকিয়ে দিচ্ছি। গোলাপ ফুলের মিঠু, এটা একবার দাও না।
আজা।
হ্যাঁ হুম।
রাগ হয়ে গেছে, আর নেবে না। দে দে, এটা দিয়ে দে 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 দে, তোকে নিতে হবে না, রাখ। আবার যাচ্ছে সেখানে, যেখানে রাখছি সেখান থেকেই নিচ্ছে।
আনা হাতাটা দে তো ঘর দিয়ে, হাত দেখি রে,
দে, তোকে নিতে হবে না, দে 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 দে।
হাত পা হাতা মানে বুঝি তাই তাই নিয়ে চলে এসছি। দে না রে।
এ তোর খেলার বল।
আর ছুঁড়ে দিচ্ছে, এটা নিয়ে আয়, এটা নিয়ে আয়, ছুঁড়ে দিচ্ছি, ছুঁড়ে দিচ্ছি, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। আবার ছুঁড়ে দিচ্ছি, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, সেইখান থেকে নিয়ে এসো, নিয়ে এসো, যাও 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 যাও, ওইখানে যাও, নিয়ে আসো, নিয়ে আসো। এইটা দাও, এ নাও, এইটা নিয়ে এসো, এইটা নিয়ে এসো।
মিঠু, এটা নিয়ে আসো তো। মিঠু,
মিঠু।
মিঠু, মিঠু, মায়ের চুড়ি আনো, চুড়ি, মায়ের চুড়ি আনো মিঠু, মিঠু। ইস, মিঠু আনো বেটা, মিঠু আনো, মাম্মামকে দাও। মিঠু, মিঠু,
নাচো নাচো, এটা নিয়ে, হ্যাঁ, নাচো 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 নাচো।
মিঠু, মাম্মায়ের চুড়ি আনো, চুড়ি, চুড়ি। মিঠু, মিঠু, মাম্মায়ের চুড়ি দাও। মিঠু, মিঠু, এই মিঠু,
চলে গেল তোমার কাছে।
মিঠু।